স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজ আপনাদের কাছে তুলে ধরব ওনার জীবন কাহিনী। video টি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি প্রথমবারের মতো এই চ্যানেলটিতে এসে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। স্বামী বিবেকানন্দ ছিলেন একজন দার্শনিক, ধর্মীয়, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা। তার পারিবারিক নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। স্বামী বিবেকানন্দ এক অনন্য সাধারণ প্রতিভা, যিনি আধুনিক কালের ধর্ম, সংস্কৃতি এবং পরোক্ষভাবে ভারতীয়দের আত্মচেতনার রূপ দিতে সাহায্য করেছিলেন। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হিন্দু ধর্মীয় জীবন ব্যবস্থা, আচরণ ও ধর্মীয় অনুষ্ঠানে অভ্যস্ত হওয়া সত্ত্বেও তিনি হিন্দু ধর্মের বহু আদর্শ বিচ্যুতির কড়া সমালোচক ছিলেন। উত্তর কলকাতার সিমলাবাসী শিমুলিয়া গ্রামের বিখ্যাত দত্ত পরিবারে নরেন্দ্রনাথ দত্ত জন্মগ্রহণ করেন। তার জন্মের সময়কালীনটি ছিল 1863 সালের 12ই জানুয়ারি। তার পিতা ছিলেন বিশ্বনাথ দত্ত, একজন ধনবান ও সফল সরকারি উকিল। এই পরিবার উত্তরাধিকার সূত্রে সামাজিক সংস্কৃতি ঐতিহ্য লাভ করেছিল। দত্ত পরিবারে সুলভ ও উত্তম জীবন ধারণ, বিশেষ করে খাদ্যে একটা পরিচ্ছন্ন ও মার্জিত রুচির পরিবেশ রক্ষা করা হতো। ফলে সন্ন্যাস জীবনেও বিবেকানন্দ তার উত্তম বা সুলভ জীবন ধারণের প্রতি ভালোবাসা পরিত্যাগ করেননি। দুঃখ বা নিম্ন জীবন ধারণে আনন্দ লাভ করা সবসময় তার কাছে ঘৃণার বিষয় ছিল। তিনি নিজে মোগল ঐতিহ্যের একজন বিখ্যাত উপযাচক ছিলেন। বিবেকানন্দের পরিবারে একটা প্রচলিত বিশ্বাস ছিল যে দেবতা শিবের আশীর্বাদ নিয়ে বিবেকানন্দের জন্ম, কারণ তার মা শিবের নিকট একটি পুত্র সন্তান কামনা করেছিলেন। শৈশবকাল থেকেই তার মধ্যে অপার্থিব ধ্যান ধারণার লক্ষণ দেখা দিলে তার মা বিশ্বাস করেন যে তার পুত্র স্বয়ং শিব অবতার রূপে জন্মগ্রহণ করেছেন। তিনি মাটির তৈরি প্রিয় দেবদেবীর সামনে বসে প্রার্থনা করতেন এবং কখনো কখনো সমাধিতেও চলে যেতেন। প্রথমে তার নাম রাখা হয়েছিল বিলে, কিন্তু পরবর্তীকালে এই নাম পরিবর্তন করে রাখা হয় নরেন্দ্র। প্রথমে নিজ গৃহে তার মায়ের নিকট এবং পরে গৃহশিক্ষকের নিকট নরেনের শিক্ষা জীবন শুরু হয়। কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউশনে তার স্কুল জীবন।
প্রেসিডেন্সি কলেজ এবং পরে জেনারেল অ্যাসেম্বলিতে তার কলেজ জীবন শুরু হয় এবং 1893 সালে এখান থেকেই তিনি স্নাতক ডিগ্রি লাভ করেন। কলেজ জীবন থেকেই তিনি আধ্যাত্মিক জ্ঞান অন্বেষণে ব্রতী হন। তিনি ব্যাপক এবং গভীরভাবে পড়াশোনা শুরু করেন। তার বৌদ্ধিক এবং একাডেমিক আগ্রহের মধ্যে ছিল দর্শন, ইতিহাস, বিজ্ঞান, সাহিত্য ইত্যাদি। ঈশ্বর জ্ঞান লাভ করার প্রতিও তার গভীর আগ্রহ জয়লাভ করে। তিনি রাজা রামমোহন রায়ের বেদান্ত বিষয়ক গ্রন্থাদি পাঠ করে ব্রাহ্মণ সমাজের প্রতি আকৃষ্ট হন। কেশবচন্দ্র সেন এই আন্দোলনের একজন শক্তিশালী নেতা হিসেবে আবির্ভূত হলে বিবেকানন্দ তার বক্তৃতা শুনতেন এবং সংগঠিত সভা সমিতিতে ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করতেন। বাঙালি সমাজে খ্যাতনামা আধ্যাত্মিক পুরুষদের সঙ্গে দেখা করে তাদের জিজ্ঞাসা করতেন তারা ঈশ্বরকে দেখেছেন কিনা। বলা হয়ে থাকে যে এরকম প্রশ্নের উত্তরে বিখ্যাত দেবেন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে তিনি অবশ্য ঈশ্বরকে দেখেননি, কিন্তু তার বিশ্বাস বিবেকানন্দ অবশ্যই ঈশ্বরকে দেখার সাধনায় সার্থক হবেন। জেনারেল অ্যাসেম্বলির ইনস্টিটিউশনের অধ্যক্ষ রেভারেন্স হেস্ট্রি রামকৃষ্ণের কথা বলেন এবং তাকে আধ্যাত্মিক সাধনায় অবিষ্ট পুরুষ হিসেবে বর্ণনা করেন। বিবেকানন্দ যথারীতি তাকেও প্রশ্ন করেন। তিনি উত্তরে বলেন, হ্যাঁ, আমি তাকে দেখেছি এবং তোমাকেও দেখাতে পারি। নানা রকম বাস্তব প্রশ্ন তর্ক বিতর্কের পর অল্প সময়ের মধ্যে বিবেকানন্দ প্রথমে রামকৃষ্ণের ভক্ত এবং অচিরেই তার শিষ্যত্ব গ্রহণ করেন। বিবেকানন্দের সময়ে এমন একটি সময় আসে যখন তিনি পার্থিব জীবন ও সন্ন্যাস জীবনের যে কোনো একটি গ্রহণ করার বিষয়ে দ্বিধান্বিত ছিলেন। সেই সময় তিনি আইন বিষয়ে পড়াশোনা করছিলেন, কিন্তু পিতার মৃত্যুর কারণে তিনি পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হন। তাকে তার পরিবারের ভরণপোষণের দায়ভার গ্রহণ করতে হয় এবং তিনি মেট্রোপলিটন ইনস্টিটিউশনে শিক্ষক হিসেবে যোগদান করেন। বিবেকানন্দের ভবিষ্যৎ জীবন সম্পর্কে তার পিতার একটি পরিকল্পনা ছিল। তিনি ইংল্যান্ডে যাবেন এবং ব্যারিস্টার হয়ে দেশে ফিরে আইন ব্যবসা শুরু করবেন। কিন্তু আধ্যাত্মিক জীবনের প্রতি আকর্ষণই তার নিকট বড় হয়ে দেখা দেয়। তিনি রামকৃষ্ণদেবের শিষ্যত্ব গ্রহণের আশায় বাড়ি ত্যাগ করেন। মানব সেবা, বিশেষ করে পাশ্চাত্য বেদান্ত ও যোগ দর্শন প্রচারের জন্য যখন বিবেকানন্দ ব্যাপক কর্মসূচি গ্রহণ করেন, তখন বিবেকানন্দ বলেন তিনি যা কিছু করছেন তা তিনি তার গুরুর নির্দেশেই করছেন। কিন্তু তার কর্মসূচি ও গুরুর শিক্ষার মধ্যে সুনির্দিষ্ট সম্পর্কের বিষয়টি সুস্পষ্ট নয়। তার গুরু অধিকাংশ সময় দেবীর ধ্যানে মগ্ন থাকতেন এবং তাকে দেবী কালী মা হিসেবে দেখেছিলেন।
তিনি আরও দাবি করেছিলেন যে ইসলাম ও খ্রিস্ট ধর্মসহ সব প্রধান ধর্মের মর্মীভাব ধারার মাধ্যমে তিনি ঈশ্বরকে উপলব্ধি করেছিলেন। বিবেকানন্দ তার জীবন ও শিক্ষা নিয়ে আলোচনা করেন, কিন্তু তার ধ্যান ধারণাগুলি প্রচার করার কখনো চেষ্টা করেননি বা রামকৃষ্ণের আনুষ্ঠানিক কোনো গ্রন্থে আমরা মানব সেবার, বিশেষ করে অনগ্র শ্রেণীর জনগণের সেবারও উল্লেখ পাই না। অথচ মানব সেবাই ছিল বিবেকানন্দের জীবন সাধনার মূল কথা। রামকৃষ্ণের মৃত্যুর পর বিবেকানন্দ তার 12 জন শিষ্য কলকাতার উপকণ্ঠ বরাহনগরে একটি মঠ প্রতিষ্ঠা করেন। সেখানে তারা গুরুর আধ্যাত্মিক সাধনা শুরু করেন। এশিয়াটিক সোসাইটির গ্রন্থাগার থেকে বই এনে তারা সেখানে গভীরভাবে বৈদিক চর্চাও শুরু করেন। বিবেকানন্দের নেতৃত্বে পরিচালিত আধ্যাত্মিক সাধনার মধ্যে বেশ কিছু অসাধারণ বৈশিষ্ট্য ছিল। বরানগর মঠে থাকাকালীন বিবেকানন্দ তার সন্ন্যাসী নাম বিবেকানন্দ গ্রহণ করেন। বরাহনগরে কিছুকাল আধ্যাত্মিক সাধনার পর শিষ্য সন্ন্যাসীদের নিয়ে আরেকটি কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেন তিনি। আধ্যাত্মিক জ্ঞানে আলোকিত হবার জন্য তারা সকলে পরিব্রাজক হিসেবে বিভিন্ন স্থানে ভ্রমণ করা শুরু করে। এই নতুন কর্মসূচিতে বিবেকানন্দ কয়েক বছর ভারতের বিভিন্ন স্থান ভ্রমণ করেন। 1893 সালে শিকাগোতে সর্বদলীয় কনফারেন্সের আয়োজন করা হয়। এই কনফারেন্সে অংশগ্রহণের জন্য ক্ষেত্রীয় মহারাজ তাকে সাহায্য করেন। সেখানে তার বক্তৃতা ব্যাপক প্রভাব সৃষ্টি করে। তিনি সেখানে আধ্যাত্মবাদী ঐতিহ্যের কথা বললেও বিশেষ কোনো ধর্মপ্রচারের চেষ্টা তিনি করেননি। তিনি সুস্পষ্টভাবে উল্লেখ করেন যে জনগণকে তাদের ধর্ম থেকে ধর্মান্তকরণে তিনি বিরোধী। এর পূর্বে তিনি ভারতীয়দের আধ্যাত্মবাদের বিশদ ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করেন। সময়ের স্রোতধারায় এমন কিছু মুহূর্ত আসে যখন বুদ্ধিজীবী ও সাধারণ মানুষসহ অনেকেই প্রাতিষ্ঠানিক খ্রিস্ট ধর্মের আচার অনুষ্ঠানে অতৃপ্ত হয়ে এমন একটি বাণী বা বার্তা শোনার জন্য অপেক্ষা করে যা তাদের অতৃপ্ত আত্মাকে তৃপ্ত করতে পারবে। বিবেকানন্দের বাণী তাদের অন্তরে রেখাপাতের সৃষ্টি করে এবং এ ধর্ম ব্যাখ্যাকর্তা আরও কিছুদিন আমেরিকায় ভারতীয় আধ্যাত্মবাদের, বিশেষ করে বেদান্তকে বিশেষভাবে ব্যাখ্যা করার জন্য এক ধরনের বাধ্যবাধকতা অনুভব করেন। একথা নিঃসন্দেহে বলা যায় যে তিনি যুক্তরাষ্ট্রের শিক্ষিত জনগণের মধ্যে ব্যাপক প্রভাব সৃষ্টি করেছিলেন। তিনি অবশ্য স্বীকার করেন যে এতে কিছু হালকা উত্তেজনা, যেমন আমেরিকার জনগণের প্রতি উৎসাহ, জনগণের সাদর অভ্যর্থনা ইত্যাদি কম থাকলেও তাদের গভীর আগ্রহের দিকটি অবমূল্যায়ন করা উচিত হবে না। বোস্টন, নিউ ইয়র্ক, ওয়াশিংটন ইত্যাদি শহর থেকে বক্তৃতা করার আমন্ত্রণ তিনি লাভ করেন।
বহু আমেরিকার নারী পুরুষ তার শিষ্যত্ব লাভ করেন এবং বেশ কয়েকজন তার সঙ্গে ভারতেও চলে আসেন। তিনি আমেরিকা থেকে ইংল্যান্ডে গেলে সেখানে এক শ্রেণীর বুদ্ধিজীবী ও অভিজাত সম্প্রদায় তার বক্তৃতায় আকৃষ্ট হন। বিবেকানন্দ মন্তব্য করেন যে যুক্তরাজ্যের অভ্যর্থনায় অদম্য আবেগ না থাকলেও ঐকান্তিক আগ্রহের কারণে সেখানে তার প্রভাব দীর্ঘস্থায়ী হবে, কারণ তার বাণীর প্রত্যুত্তরের মধ্যে ইংরেজ জাতির গভীর মননশীলতা রয়েছে। বিদেশি শিষ্যদের মধ্যে আয়ারল্যান্ডের মিস মার্গারেট নবল, যাকে অনেকে ভগিনী নিবেদিতা হিসেবে জানি, স্বামী বিবেকানন্দের খুব প্রিয়ভাজন ছিলেন। তিনি ভারতবর্ষে এসে আধ্যাত্মিক সাধনা ও জীবন সেবায় আত্মনিয়োগ করেন। স্বামীজি শুধু বেদান্ত প্রচারে নয়, বেদান্ত দর্শনের ব্যবহারের প্রয়োগেও সক্ষম হয়েছিলেন। তিনি ভক্তদের বোঝাতেন শুধু আচার অনুষ্ঠানের মধ্যেই নয়, জীব সেবার দ্বারাও ঈশ্বর লাভ করা যায়। সর্বজীবেই ঈশ্বর বিরাজ করেন বলেই জীবকে সেবা করলেই ঈশ্বরকে সেবা করা হয়। তাই তো তিনি সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে দিয়েছিলেন সেই অমর বাণী, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ঋষি অরবিন্দ ঘোষ, বাল গঙ্গাধর তিলক, স্যার জগদীশচন্দ্র বসু প্রমুখ মনীষীগণ স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রভাবিত হয়েছিলেন। অবশেষে স্বামীজি তার সংক্ষিপ্ত জীবনের বৃহৎ কর্মযজ্ঞ শেষে 1909 সালে 4 জুলাই মৃত্যুবরণ করেন। ধন্যবাদ।